অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিম্বাবুয়ের জয়কে বলা হচ্ছিল অঘটন, কিন্তু আসলেই কি তা অঘটন ছিল? জিম্বাবুয়ে এবার হারের স্বাদ দিয়েছে শ্রীলঙ্কাকে। টি-20 বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত হয়েছে দলটির আগেই। এবার বি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে হারালেন সিকান্দার রাজারা, আর তাতে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে শেষ আটে যাচ্ছে জিম্বাবুয়েনরা। কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়াম, অর্থাৎ শ্রীলঙ্কার ঘরের মাঠ, সেখানেই লঙ্কানদের লজ্জা উপহার দিলেন ব্রায়ান বেনেটরা। আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা জড়ো করে 178 রান 7 উইকেট হারিয়ে। দলের পক্ষে সর্বোচ্চ 62 রান আসে পাথুম নিসাঙ্কার ব্যাট থেকে। 41 বলের মোকাবেলায় 8টি চারের সহায়তায় 62 রান করেন তিনি। এছাড়া পবন রত্নায়েকে 25 বলে করেন 44 রান। অন্যান্যদের মধ্যে কুশল পেরেরা 22, কুশল মেন্ডিস 14 এবং দুনিত ভেল্লালাগে 15 রান করে অপরাজিত থাকেন। জিম্বাবুয়ের পক্ষে দুটি করে উইকেট পান ব্লেসিং মুজারাবানি, ব্রেড ইভান্স এবং গ্রায়েম ক্রেমার। জবাব দিতে নেমে জিম্বাবুয়ের শুরুটা ছিল উড়ন্ত। উদ্বোধনী জুটিতেই আসে 69 রান। জুটি ভাঙে তাদিওয়ানাশে মারুমানি 26 বলে 34 রান করে বিদায় নিলে। আরেক ওপেনার ব্রায়ান বেনেট এক প্রান্ত আগলে রাখেন। রায়ান বার্ল ওয়ান ডাউনে নেমে 12 বলে 23 রানের কেমিও খেলে ফেরেন সাজঘরে। এরপর ক্রিজে নেমে দলের জয়ের দায়িত্বটা নিজের কাঁধেই তুলে নেন অধিনায়ক সিকান্দার রাজা। বেনেট একদিক ধরে রেখে শুরু থেকে খেললেও এক পর্যায়ে তাকে দর্শক বানিয়ে রাজা একাই হাল ধরেন দলের, শুরু করেন ওয়ান ম্যান শো। বেনেট 41 বলে 50 তুলে নেন, রাজা তখন 20 বলে 41। জয়টা জিম্বাবুয়ের হাতের নাগালে। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা আর ঘুরে দাঁড়াতে পারেনি। স্বাগতিক দর্শকদের একরাশ হতাশা উপহার দিয়ে জিম্বাবুয়ে উপহার দেয় আরও এক অঘটন, নাকি একে জিম্বাবুয়ের নতুন করে উত্থান বলাই উত্তম।